হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বুঝেই গেছেন হয়তো বা আজকে কি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর কোট যেহেতু লাল ছিল, তো আমরা এসেই দেখি জাতির ভাবি, I mean হচ্ছে ননদ ভাবি, ভাবির হচ্ছে বেবি শাওয়ার ছিল। তো আমি আজরিন আপুর বাসায় চলে যাই। আমার বাসা আর আজরিন আপুর বাসা কাছে থাকায় আমরা একসাথে বের হই আর একসাথে যাই। এক রিক্সা দিয়ে আমরা বের হয়ে চলে আসি কেরানীগঞ্জে। তো কেরানীগঞ্জে এসে হচ্ছে the forest cafe restaurant. তো ঢুকতেই আমাদের ডেকোরেশন চোখে পড়ে, যেটা খুবই সুন্দর ছিল। আর তাদের প্রোগ্রাম অলওয়েজ সুন্দর সুন্দর ডেকোরেশনের থিম থাকে। তো ঢুকতেই দেখি অনেক মানুষ চলে এসেছে আমাদের আগে। আমাদের যেতে যেতে নয়টা বেজে গিয়েছে। এই তো এসে আপুর সাথে হাগ করে নিলাম। আর আপু বলছে তোমারটা তো রেড পুরোপুরি হয় নাই। আমি বলছি কিছুটা হলেও মিলেছে, আজিন আপুটা তো মিলেই নাই। তারপর হচ্ছে যে আমরা কিছু সাথে সাথে আমরা কিছু ভিডিও ক্লিক করে নিই, সবাই একসাথে যেহেতু দাঁড়িয়েছিল। আর এখানে সব প্রিয় মুখগুলো ছিল একসাথে, যে রিয়া রিয়া আপু, ইতি অ্যাঙ্গেল আপু, ননদ ভাবি ভাবি। তারপর আমরা সবাই বলতেছিলাম যে হ্যাঁ সবার বাসার থেকে দূরে রিয়া আপু, আজিন আপু, আমরা সবাই একটু গল্প করে নিচ্ছিলাম। আর যেহেতু শীতের রাত, সবাই এসেছে এখানে। আর তাদের ফাংশনে আমার রিয়া আপুদের সাথে প্রথমেই দেখা হয়। তারপর আমরা একটু সাইডে গেলাম, তারপর ফুচকা খেতে। ফুচকা ওখানে যে এত বেশি টেস্ট এই ফুচকাটা, আমাকে আপু আর কি জিজ্ঞেস করে হয়নি যে এটা আসলে কেরানীগঞ্জের ফেমাস ফুচকা কিনা, তবে খুব টেস্ট ছিল। আমি তো দুইবার নিয়েছিলাম, যেটা সত্যি কথা। আর এখানে মিথিলা আপু, আজিন আপু, আমি আর কি আমরা সবাই মিলে ফুচকাটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখি ভাবির স্টেজ সাজানো হয়ে গিয়েছে, ভাবি ফটোশ্যুটও শেষ। তারপর সে একটু রিল্যাক্সে বসেছে, অনেকক্ষণ ফটোশ্যুট করেছে সবার সাথে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক হনেস্টলি মানে কি বলবো, অনেক স্ট্রং। আল্লাহ যাতে ভাবিকে অনেক ভালো রাখে, বাচ্চাকেও যাতে অনেক ভালো রাখে, আমরা এই দোয়াই করি। তারপর ইতিমধ্যে চলে আসে আখি। আখির সাথে আমার এই প্রথম দেখা, তারপরও কেমন জানি অনেক আপন করে নেয়। কে কেমন এটা আসলে আমরা জাজ করতে পারি না, কিন্তু আখিকে সামনাসামনি আমাদের সাথে অনেক ভালো ছিল, বোঝাই যাচ্ছে না যে আমাদের প্রথমবার দেখা হয়েছে। আর এত ফ্রিলিভাবে কথা বলে। আসলে ওর পাস্ট বা ওর প্রেজেন্ট কি এটা আমাদের জেনে লাভ নেই। আর তার ভাবির কথা কি বলবো, মেহরুন্নেসা ভাবি, সে তো খুব ভালো। সে হচ্ছে আরেক ভাবি আর কি, আখির ভাইয়ের বউ, সে তো খুবই ভালো, এটা সবাই কম বেশি চিনো। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট হিসেবে ধরা হয়েছিল, যার কারণে আমাদের একটা ছোট চিরকুট দিয়েছিল খাবারের প্লেটে। তো হচ্ছে আমরা খাবার খেয়ে, অনেক ঠান্ডা একটু পড়েছিল, তো আমরা কফি খেয়ে নিই। আর এর মধ্যে দেখি যে আখি আর হচ্ছে তার মানে হবু বর এসে পড়ে, তারাও ফুচকা খায়, আমরা যেখানে কফি নিতে যাব সেখানে। তারপরে এই যে নুইনিয়া আপু আর হচ্ছে মাগরিব আপু, ওরা হচ্ছে ওদের সাথে আমার সেকেন্ড বার মিট, কিন্তু এর আগে আমি তেমন করে চিনতাম না। তো আমার সাথে তারা কিছু ফানি ভিডিও করে নিচ্ছিল। তারপর আমরা অনেক রাত হয়ে যায় এটা করতে করতে। তারপর হচ্ছে ভাবিদের হচ্ছে ড্যান্স শুরু হয়ে যায়। তারা মাশাআল্লাহ অনেক সুন্দর ড্যান্স করে, আর প্রত্যেকটা ড্যান্সই খুবই ইউনিক হয়, যে কি বলবো। তাদের প্রোগ্রামগুলোও খুব সুন্দর হয়, তাদের ড্যান্সগুলোও খুব সুন্দর হয়। আমি তো ভাবি হয়তো আমি একাই ডান্স করলে হয়তো ভালো লাগে না, কিন্তু না, আসলে মোটা মানুষ হোক আর চিকন মানুষ ড্যান্স পারলেই খুব ভালো লাগে। তো এই তো আমরা এখানে আজিন আপু, জান্নাত আপু, আমরাও ওদের সাথে সাথে কিছু ডান্স করে নিচ্ছিলাম। তো ইতোমধ্যেই তারপর এই তো আমরা সবাই একসাথে ডান্স করে নিচ্ছিলাম। আর সত্যি বলতে ওই দিনটা অনেক বেশি আনন্দ করেছি, সবার সাথে দেখা হয়েছে। আর আমি মেহেরকে কেন নিয়ে যাইনি অনেকেই বলতেছেন, তো মেহের বাবা যেহেতু যায়নি তার জন্য আমি মেহেরকেও নিয়ে নিই। আর মেহের গেলে আমি ওকে এই টাইম দিতে হয়, পার্টি অ্যাটেন্ড করতে পারি না। বাচ্চাদের আসলে সব জায়গায় নিয়েও যেতে হয় না, যেহেতু দূরের পথ। ওর বাবা থাকলে আমি অবশ্যই নিয়ে যেতাম। তো যাই হোক, আমরা আজিনার পর আমরা একসাথে গিয়েছিলাম, একসাথে এসেছি, আর অনেক সুন্দর একটা দিন কেটেছে। আর এইরকম পার্টি করার জন্য আমাদের সবসময় জাফরিনা আপু বেস্ট, কারণ তার মাথায় অনেক বুদ্ধি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।